আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Education Favour-এর নতুন একটি ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব তোমাদের সপ্তম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের একটি প্রশ্ন নিয়ে। তো তোমাদের যাদের স্কুলে এখনও পরীক্ষা অনুষ্ঠিত হয়নি বিজ্ঞান বিষয়ের, তারা এই প্রশ্নটি বাসায় ভালোভাবে একবার অ্যানালাইসিস করে নেবে। তো চলো কথা না বাড়িয়ে আমরা প্রশ্নটি দেখি। এখানে দেখো, বার্ষিক পরীক্ষা 2024, শ্রেণী সপ্তম এবং বিষয় বিজ্ঞান। তো এই প্রশ্নটি একটি স্কুলের প্রশ্ন, তোমরা অবশ্যই প্রশ্নটি বাসায় একবার হলেও অ্যানালাইসিস করবে। এখানে দেখো এক নম্বর প্রশ্নে রয়েছে, দেখো তরল পদার্থকে উত্তপ্ত করলে যে ঘনত্বের কিরূপ পরিবর্তন হয় তা টিক দিতে হবে। দুয়ে বলছে অণুর সংক্ষিপ্ত রূপকে কি বলে। তিন নং প্রশ্নে বলছে নিচের কোনটি ক্লোরোফিল বিহীন। চার নংয়ে বলছে কোমল পানীয়ের বোতল খুললে নির্গত গ্যাস কোনটি। পাঁচ নং প্রশ্ন বলছে আগ্নেয়গিরির জন্য দায়ী কোন গতি। ছয় নং প্রশ্ন বলছে নিউক্লিয়াসের আকৃতি কেমন। এবার দেখো 7 ও 8-এর জন্য একটি উদ্দীপক রয়েছে। রুমা গরম তরকারির বাটিতে চামচ দিয়ে তরকারি নাড়ছিল, সে হাতে গরম অনুভব করলো। এখানে 7-এ বলছে এক্ষেত্রে কোন শক্তির ইঙ্গিত এসেছে। এবার 8-এ বলছে রুমার হাতে তাপ এসেছে কোনটির মাধ্যমে, সেটিতে টিক দিতে হবে। 9 নংয়ে দেখো নেবুলা থেকে কোন বিক্রিয়ার মাধ্যমে সূর্যের সৃষ্টি। 10 নংয়ে দেখো, 10 নংয়ে বলছে কোন পদ্ধতিতে পানি থেকে তেল আলাদা করা হয়। 11 নং প্রশ্নটা হচ্ছে প্রতিটি কোষে কত সংখ্যক নিউক্লিয়াস থাকে। 12-তে বলছে বাস্তুতন্ত্রের কোনটি বলা হয়ে থাকে, মানে বাস্তুতন্ত্রকে কোনটি বলা হয়ে থাকে। 13 নং প্রশ্নে বলছে নিচের কোন মৌলটি বিদ্যুৎ সুপরিবাহী। 14 নংয়ে বলছে কোন প্লেটে সীমানায় প্রচুর শক্তি জমা থাকে। 15 নংয়ে বলছে কোনটি জীবের নিরাপদ আবাসস্থল ধ্বংসের কারণ। তো এই হলো এমসিকিউ প্রশ্ন। এবার দেখো এক কথায় উত্তর দাও। এখানে রয়েছে 10টি, 10টিতে মার্ক পাবে 10 মার্ক। এখানে 17 নংয়ে বলছে দেখো মহাকাশের গ্যাস ও ধূলিকণার মেঘকে কি বলে। 17 নংয়ে বলছে কোন বনকে পৃথিবীর ফুসফুস বলা হয়। 18 নং প্রশ্ন বলছে পানি জমে বরফ হওয়ায় তাপমাত্রা ফারেনহাইট স্কেলে কত। 19-এ বলছে হরিপদ কাপালি কোন জাতের ধান লাগিয়েছিলেন। 12 নংয়ে বলছে পরমাণুর চার্জহীন কণা কোনটি। 21 নংয়ে বলছে অস্বাভাবিক কোষ বিভাজনের ফলে কি তৈরি হয়। 22-এ বলছে কোন অঙ্গাণুতে কোষের সমস্ত জৈব রাসায়নিক কাজ হয়। 23 নং প্রশ্ন বলছে কোন পদার্থের নির্দিষ্ট আকার নেই কিন্তু নির্দিষ্ট আয়তন আছে। 24-এ বলছে পুরো বাংলাদেশ কোন সমতল ভূমির অংশ। 25 নং প্রশ্নটি হচ্ছে গোলাকার ব্যাকটেরিয়ার নাম কি। তো এই হলো এক কথায় উত্তর প্রশ্ন।
এবার দেখো তোমরা সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন খ বিভাগ। তো এই উত্তরগুলো সংক্ষেপে করবে। এখানে ১ নম্বরে রয়েছে দেখো, কোষ প্রাচীরকে উদ্ভিদ কোষের অনন্য বৈশিষ্ট্য বলা হয় কেন? দুইতে বলছে নিউক্লিয়ার বিদ্যুৎ কেন্দ্রের ক্ষমতা 1500 মেগাওয়াট বলতে কি বোঝো? তিনে বলছে চিনির শরবত জলীয় দ্রবণ কেন ব্যাখ্যা করো। চারে বলছে আগ্নেয় শিলাকে প্রাথমিক শিলা বলা হয় কেন? ৫ নংয়ে বলছে অণু কি উদাহরণ দাও। পরে দেখো ৬ নং প্রশ্ন বলছে আন্তঃআণবিক শক্তি বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। ৭ নং প্রশ্ন বলছে সূর্য থেকে তাপ কোন পদ্ধতিতে পৃথিবীতে আসে? ৮ নং প্রশ্ন বলছে অক্সিজেন পরমাণুর গঠনটি ব্যাখ্যা করো। ৯ নং প্রশ্ন বলছে গাছ থেকে আম পড়ার সময় শক্তির নিত্যতা ব্যাখ্যা করো। এবং ১০-এ বলছে অ্যান্টামিবাকে খালি চোখে দেখা যায় না কেন? এবার গ বিভাগ দেখো রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপট বিহীন। এখানে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে ১ নম্বরে রয়েছে দেখো মৌলিক পদার্থ কাকে বলে, মৌলিক অণু ও যৌগিক অণুর মধ্যে পার্থক্য লেখো। ২ নম্বর বলছে কোন কোন উপাদান উদ্ভিদ ও প্রাণী দুই ধরনের কোষেই থাকে, এদের কাজ কি? ৩ নং প্রশ্ন বলছে লবণ পানির দ্রবণ থেকে উপাদানগুলোকে পরিস্রাবণ দ্বারা পৃথক করা যায় না কেন? ৪ নং প্রশ্ন বলছে জীববৈচিত্র্য সংরক্ষণের তাৎপর্যসমূহ লিখো। ৫ নং প্রশ্ন বলছে চিনির শরবত ইকাল টু কত? এ প্লাস বি, এখানে এ ও বি এর মধ্যে পার্থক্য দেখাও। তো এই গেল তোমাদের সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। তো এই হলো তোমাদের গ বিভাগ রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন। এবার দেখো ঘ বিভাগ রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপট নির্ভর। এখানে যে কোনো ৫টি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে ১ নম্বর দেখো একটি সৃজনশীল রয়েছে, এক্স হলো ক্ষুদ্রতম কণা যা দ্বারা এ ও বি নমুনা মৌল দুটি গঠিত। মৌল দুটির প্রোটন সংখ্যা যথাক্রমে ১১ ও ১২, ১৭ ও ১২। এখানে কতে বলছে এক্স এর গঠন চিত্রসহ বর্ণনা করো। খ নং প্রশ্ন বলছে এ ও বি এর ইলেকট্রন বিন্যাস চিত্রসহ উপস্থাপনায় বিশ্লেষণ করো। ২ নং সৃজনশীল দেখো, তনয়াদের বাড়ি নদীর পাশে, পানি সংগ্রহের অন্য কোনো ব্যবস্থা না থাকায় তনয়ের পরিবার দৈনন্দিন বিভিন্ন প্রয়োজনে নদীর পানি ব্যবহার করেন। রান্নার কাজে তনয়ার মা এই পানি ছেঁকে ব্যবহার করেন, কিন্তু তাদের প্রায় পেটে সমস্যা লেগেই থাকে। এখানে ক নং প্রশ্ন বলছে তনয়ার মা রান্নার কাজে ব্যবহারের জন্য পানি কোন পদ্ধতিতে পরিষ্কার করেন ব্যাখ্যা করো। খতে বলছে পানির বিশুদ্ধকরণের কোন পদ্ধতিগুলো অবলম্বন করলে তনয়ার পরিবার উল্লেখিত সমস্যায় দূরীভূত সম্ভব।
এবার দেখো 3 নং সৃজনশীল, এখানে 3 নং সৃজনশীল এটি চিত্রটি লক্ষ্য করো এবং প্রশ্ন দুটির উত্তর করো। তো এখানে দেখো একটি চিত্র রয়েছে, অবশ্যই বুঝতে পারছো যে এটি কিসের চিত্র। এখানে ক নং প্রশ্ন বলছে চিত্র এ কোষটির অঙ্গাণুর নাম কি, এবং খতে বলছে জীবজগতের শক্তির যোগানে চিত্র এ এর ভূমিকা রয়েছে কি ব্যাখ্যা করো। তো অবশ্যই চিত্র দেখে তোমরা এই উত্তরগুলি করবে। এবার 4 নং সৃজনশীল দেখো, প্রশ্নটি একটু অস্পষ্ট হওয়ার কারণে আমি তোমাদেরকে পড়িয়ে দিচ্ছি। এখানে দেখো মতিন সবসময় অপরিষ্কার থাকে এবং ময়লাযুক্ত কাপড় পরে। একদিন তার দেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ চুলকাতে লাগলো, চুলকানির কারণ সে অস্থির হয়ে যায়। কতে বলছে মতিনের দেহে সংক্রামিত অণুজীবটির সাথে শৈবালের পার্থক্য লেখো। খতে বলছে প্রেক্ষাপটে উল্লেখিত অণুজীবটির ক্ষতিকর প্রভাব থেকে রক্ষায় কী কী পদক্ষেপ নেওয়া যাবে তোমার মতামত বিশ্লেষণ করো। এবার 5 নং সৃজনশীল দেখো, জীববৈচিত্র্যের এক অপূর্ব লীলাভূমি বাংলাদেশ। পরিবেশগত বিভিন্ন অনুকূল অবস্থার প্রেক্ষিতে এদেশে নানা ধরনের প্রাণী ও জীবজগতের অভয়ারণ্যের মূল কারণ। বাংলাদেশ জীববৈচিত্র্যে সমৃদ্ধ হলেও মানুষের বিভিন্ন কর্মকাণ্ডের কারণে বেশিরভাগ জীববৈচিত্র্য ঝুঁকির মধ্যে রয়েছে। এখানে ক নং প্রশ্ন বলছে প্রেক্ষাপটে উল্লেখিত জীববৈচিত্র্য বর্ণনা করো। খতে বলছে প্রেক্ষাপটে বর্ণিত ঝুঁকি মোকাবেলার উপায় বর্ণনা করো। 6 নং সৃজনশীল দেখো, একটি পাত্রে 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পানি ছিল, এর সাথে 15 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিছু পানি যোগ করার পর পাত্রের পানির তাপমাত্রা হলো 30 ডিগ্রি। এবার কতে বলছে মিশ্রিত পানির তাপমাত্রা ফারেনহাইটে প্রকাশ করো। খতে বলছে প্রথমে উভয় পানির তাপমাত্রা পার্থক্য কত ফারেনহাইটে ছিল। কতে বলছে নিচের চিত্রটি লক্ষ্য করো, প্রশ্নগুলোর উত্তর দাও। তো এখানে দেখে একটি চিত্র রয়েছে এবং কতে বলছে চিত্রের ডাইনোসরের নাম কি এবং চিত্রের প্রাণীটির দৈহিক বৈশিষ্ট্য বর্ণনা করো। তো এই হলো তোমাদের সৃজনশীল প্রশ্নটি। আমি প্রশ্নটি তোমাদেরকে ভালোভাবে পুরো দেখিয়ে দিলাম। তো প্রশ্নটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা অবশ্যই বাসায় প্রশ্নটি একবার অ্যানালাইসিস করবে এবং নিজেরা উত্তর করার চেষ্টা করবে। তো এই হলো আজকের এই ভিডিওটি এবং পরবর্তী লেকচারে আমরা অন্য কোনো একটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ।